আমার নাম মোহাম্মদ সোহাইব।
জি, উনি আপনার কি হয়?
আমার শালী হয় এবং ভাইয়ের বউ হয়।
কি সমস্যা ওনার?
ওনার সমস্যা, উনি হঠাৎ হঠাৎ অজ্ঞান হয়ে যায়। আর শুক্রবার আমাদের মসজিদ ইয়াসিন সূরা সারে, ওইটা শুনলে সিকপ্যাক মারে, 4-5 জনে ধরে রাখতে পারে না। আর বলে যে ওইটা বন্ধ কর, ওইটা বন্ধ না করলে তোদেরকে শেষ করে দেবে, এই বইলে দৌড় মারে, ঘর থেকে বের হয়ে যেতে চায়, কিন্তু 4-5 জন ওরে ধরে খাড়ে উপরে শোয়ায়।
আচ্ছা, রোগীর সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
এইটা বিবাহের পর আমরা বুঝতে পারছি, এর আগে বুঝতে পারিনি কে।
আচ্ছা, আপনি কি করেন?
আমি নারায়ণগঞ্জ ব্যবসা আছে, পাঞ্জাবি টেইলার্স।
কিসের বিজনেস? আচ্ছা, যাই হোক ইনশাল্লাহ আমরা। আচ্ছা, আপনার নাম?
ফাতেমা।
ফাতেমা বেগম। আপনার বয়স?
16 চলতেছে।
16 চলতেছে। আপনার পিতার নাম?
জামাল সর্দার।
জামাল সর্দার। মায়ের নাম?
রোকেয়া বেগম।
রোকেয়া বেগম। থানা?
হিজলা।
হিজলা। জেলা?
জেলা বরিশাল।
বরিশাল। যে এলাকায় থাকেন ওই এলাকার নাম?
বড়লক্ষ্মীপুর।
আপনি বিয়ে হয়েছে?
জি।
আজকে কত সময়?
3 মাস চলতেছে।
3 মাস চলতেছে। আপনার বর্তমান কি কি সমস্যা আপনি একটু নিজে বলেন তো আমাকে।
আমার শরীরের ভিতরে যেন হঠাৎ কেমন করে ওঠে, আমি বুঝতে পারি না, তারপর কেমন জানি হয়ে যায়।
জি, আচ্ছা, রাতে কি ঘুমের ভিতরে কোনো কিছু স্বপ্ন দেখেন?
জি।
কি স্বপ্ন দেখেন?
সাপ দেখি এরকম, বা কিছু খাইতেছি আমি, কেউ এসে বাধা দিতেছে এরকম।
জি, আর কি সমস্যা হয় আপনার?
আমার হচ্ছে অনেক সময় পাটা চাবায়, মাথা ব্যথা করে।
জি, আর কি কোনো সমস্যা হয়?
না, আর কিছু হয় না।
আচ্ছা, এই ফাতেমা বেগমের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। আল্লাহ, আপনি সচেতন আল্লাহ। চোখ বন্ধ থাকবে, নাম কি? চোখ বন্ধ থাকবে, নাম কি?
ফাতেমা।
ফাতেমা। আপনার চোখের সামনে চোখ বন্ধ থাকবে, চোখের সামনে কোন জায়গাটা খেয়াল আসছে? এখন তো এটা পুরুষ নাকি মহিলা?
আমি শুধু কাল
কালো ছায়া দেখতে পাচ্ছেন নাকি? সেটা পুরুষ নাকি মহিলা সেটা আপনি দেখতে পাচ্ছেন না? না, মুখ দিয়ে বলেন আমার সাথে বলেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ
না। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরি।
মাসালু নূরি। 100% আল্লাহর উপরে বিশ্বাস রেখে জোরে এটার দিকে ফুদিন যে এটা পুরুষ নাকি মহিলা আমি দেখবই, এই বিশ্বাস রেখে ফুদেওয়ার সাথে সাথে তাকে দেখবেন।
সেটা পুরুষ নাকি মহিলা?
পুরুষ মনে হইতেছে।
পুরুষ। দেখতে কি স্বাভাবিক নাকি ভয়ঙ্কর?
স্বাভাবিক।
স্বাভাবিক। কালো নাকি ফর্সা? সে কি দেখতে কি কালো নাকি ফর্সা?
কালো।
কালো। সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিক।
স্বাভাবিকভাবে তাকিয়ে আছে। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলে সে?
এমনি।
এমনিতে বলতেছে না। আপনি তাকে প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে থেকে তুমি নিচ থেকে আসছো? নিচ থেকে।
আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করো?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করো? অনেক।
এই সময় বলো, কত বছর কিংবা কত মাস থেকে ক্ষতি করতেছ? কি বলে? কি বলে?
মনে হইতেছে বছর।
এক বছর,
2 বছর।
2 বছর থেকে ক্ষতি করতেছে। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে কেউ আছে?
কি বলে?
একা।
একা। সত্যি কথা বলো, তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে? কি বলে? নাই। কি বলে? নাই। মুখ দিয়ে কথা বলতে হবে আপনি, ঠিক আছে?
জি না।
আচ্ছা, আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমার কি কি ক্ষতি করছো?
কি বলে?
কিছু বলে না।
কিছু বলে না। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলা সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, হুজুরের মাথায় পাগড়ি আছে। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুরের মাথায় পাগড়ি আছে। ওই যে পুরুষটার চতুর্পাশে হুজুর আসছে, হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বলছে। জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে একজন জিন ছাড়া আর কতজন জিন আছে?
হুজুর আমার সাথে একজন জিন ছাড়া আর কতজন জিন আছে? দুইজন।
দুজন। হুজুরকে বলেন যে হুজুর ওই দুজনকে সহ ধরে নিয়ে আসেন।
হুজুর দুজনকে সহ ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হুম।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? দুইটা।
দুইটা কুফরি। বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো, যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
মারে নাই।
বান নাই না। হুজুরকে বলেন যে হুজুর জিনগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
হুজুর জিনগুলোকে পাঠাইছে নাকি নিচ থেকে আসছে? নিচ থেকে।
নিচ থেকে আসছে। হুজুর জিন তিনটাকে একটা খাঁচায় ঢুকান, জিন তিনটাকে একটা খাঁচায় ঢুকান।
হুজুর।
ঢুকাইছে? ঢুকাইছে?
হুম।
হুজুর এগুলোকে ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তো জিনগুলো গলার সামনে কোনো কিছু দেখেন?
হুম।
কি দেখেন?
ছুরি।
মাথা উপরের দিকে তোলেন, ভয় পাবেন না। আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখেন তো তিনটার মাথা পড়ছে, পড়ছে। জোর। জিন তিনটার লাশ এক জায়গা করেন, কুফরি গুলো এক জায়গা করেন, রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গা করেন। আপনার শরীরটা এখন স্থির হয়েছে?
হ্যাঁ।
স্থির হয়ে গেছে একবারে, একবারে ঠিক হয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ।
জাদুকর জিন ছিল তো এই কারণে। জিন যেগুলোকে আমরা জবাই করছি এগুলা কোনো উঠে কোনো দাঁড়াইছে কিনা?
একটা দাঁড়াইছে।
একটা দাঁড়ায় গেছে। সে দাঁড়ায় কি আপনার দিকে রাগ দেখিয়ে তাকিয়ে আছে নাকি স্বাভাবিকভাবে?
রাগ দেখি।
জোরে তার মাথার দিকে ফুটে মাথাটা কয়েকশো টুকরো হয়ে যাবে। হয়েছে?
হুম।
নিচে পড়ে গেছে সে, এখন আর উঠে দাঁড়াইতে আছে কিনা দেখেন তো, দাঁড়াচ্ছে?
আরেকজন।
আরেকজন উঠে গেছে, ফররে ফুদেন। এটাও শেষ, শেষ। আর কেউ উঠছে?
জি, কিন্তু আরেকজন দাঁড়াইছে।
আরেকজন দাঁড়াইছে, ফুদেন। এটাও শেষ।
জি।
ওকে। হুজুর জিনের লাশগুলো এক জায়গা করেন, কুফরি গুলো এক জায়গা করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গা করেন। কোরআন শুনতে পারতো না তো, নাস্তিক জিনের সমস্যা ছিল। এক জায়গা করছে?
লাশগুলো সব একসাথে, সব লাশগুলো একসাথে করছে।
জি হ্যাঁ। হুজুর জিনের লাশ, কুফরি গুলো এবং পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন, দ্রুত করেন কাজ। করছে?
হুম।
দেখেন তো সবগুলো আগুন ধরছে।
হ্যাঁ ধরছি।
আচ্ছা হুজুর এগুলো জ্বলে কালো কালো হোক, আপনারা সবাই চলে যান। নড়াইল জেলা, নড়াইল।
নড়াইল জেলা গেছে?
জি, কালো কালো এগুলো আছে।
হুজুরদেরকে প্রশ্ন করেন, হুজুর আপনারা নড়াইল জেলায় গেছেন?
হুজুর আপনারা নড়াইল জেলা গেছেন?
কি বলে? লোহাগড়া থানা, থানা হচ্ছে লোহাগড়া, এখার নাম হচ্ছে লাউরিয়া, লাউরিয়া মোল্লাপাড়া। গেছে?
হুম।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে সৈয়দ জাকারিয়া ইমাম,
হুম।
রোগীর বয়স 62। পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে সবসময় জ্বর ও মাথা ব্যথা থাকে, ঘুমানোর সময় বিরক্ত মনে করে, শরীর দিয়ে হাঁটা চলাফেরা করে, শরীর ব্যথা করে। হুজুর আরো অনেক সমস্যা। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং কুফরির সমস্যা পেয়েছি। দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে? টোটাল কয়টা জিন বলতেছে?
তিনটা।
তিনটাকে ধরে নিয়ে আসতে পারেন। নিয়ে আসছে।
হুম।
তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে? কতজন বলতেছে?
6 জন।
তাদেরকে সহ নিয়ে আসেন। টোটাল 9 জনকে একটা খাঁচায় বন্দি করেন। করছে?
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে? কয়টা কুফরি করছে?
একটা,
বান
দুইটা।
বান দুইটা। এগুলো কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
ঠিক আছে, জিন 9টাকে জবাই করেন আপনারা। করছে?
হুম।
কুফরি বানগুলো তুলে নিয়ে আসেন, আর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
করছে।
নিয়ে আসছে?
হ্যাঁ।
জিনগুলো জবাই করা হয়েছে?
জি।
কুফরি বান সবগুলো এক জায়গায় করছেন?
জি।
পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। এক জায়গায় করছে?
হুম।
সবগুলো জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিচ্ছি।
জ্বালিয়ে দিছে?
হ্যাঁ।
হুজুর আপনারা সবাই চলে যান ইন্ডিয়া।
হুম।
থানা হচ্ছে দুলিয়া যান, পোস্ট অফিসে দুলিয়া যান।
গেছে।
কোয়ার্টার নাম্বার হচ্ছে যে এ টাইপ 190। গেছে?
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে ওয়াহিদা খানম, রোগীর মায়ের নাম হচ্ছে যে হাওয়ারুন নেসা খানম, বাবার নাম হচ্ছে জামাল উদ্দিন। রোগীটা খুঁজে বের করেন।
হুম।
রোগীর সমস্যা হচ্ছে স্বপ্নে সাপ দেখে, পড়ালেখা আলহামদুলিল্লাহ অনেক করে, অনেক জায়গায় ইন্টারভিউ দিচ্ছে, কোনো ধরনের জব হচ্ছে না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং কুফরির সমস্যা পেয়েছি। দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
তিনটা।
তিনটা। তিনটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হুম।
এই তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
সাতজন।
7 জন। তাদেরকে সহ নিয়ে আসেন। টোটাল 10 জনকে একটা কাছে বন্দী করেন।
হ্যাঁ।
কুফরি কয়টা করছে রোগীর জন্য হুজুর?
চারটা।
বান
তিনটা।
বান তিনটা। কুফরি চারটা, বান তিনটা তুলে নিয়ে আসেন। কুফরি চারটা, বান তিনটা তুলে নিয়ে আসেন।
হুম।
নিয়ে আসছে।
জি।
হুজুর এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে।
ঠিক আছে, জিন 10 টাকা জবাই করেন।
হ্যাঁ।
করছে?
হ্যাঁ।
কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। আচ্ছা, সবগুলো জ্বলে কালো কালো হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ হুজুর আপনারা সবাই চলে যান ইন্ডিয়া চেন্নাই।
হুম।
নাগার রুম নাম্বার হচ্ছে 4। গেছে?
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে আবদাব হোসেন, রোগীর বয়স 65, পিতার নাম হচ্ছে যে মুস্তাকিন আলী, মাতার নাম হচ্ছে যে হাসনা বেগম। পাইছেন?
হ্যাঁ, বেশ।
হুজুর ওনার সমস্যা হচ্ছে যে পুরা শরীর ব্যথা করে, ব্যথা করতে থাকে, কোমর ধরা থাকে, রাত্রে ঘুমের মধ্যে অনেক স্বপ্ন দেখে, অনেক ডাক্তার দেখাইছে হুজুর কোনো ধরনের লাভ হচ্ছে না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
তিনটা।
জিন তিনটা। জিন তিনটাকে ধরে নিয়ে আসেন। তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
আটজন।
8 জন।
হুম।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল 11 জনকে একটা কাঁচা বন্দি করেন। করছে?
হ্যাঁ।
কুফরি কয়টা করছে হুজুর রোগীর জন্য?
হুম, তিনটা।
বান
দুইটা।
বান দুইটা। হুজুর এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
কি বলে?
পাঠাইছে।
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি শ্বশুরবাড়ির মানুষ?
একদিকে।
মায়ের দিকের মানুষ।
হ্যাঁ।
পুরুষ নাকি মহিলা? কি বলে?
পুরুষ।
পুরুষ। ঠিক আছে হুজুর, জিন সবগুলোকে কি করবেন, জবাই না বন্দি?
জবাই।
সবগুলোকে জবাই করে দেন।
হ্যাঁ।
জবাই করছে।
হ্যাঁ।
কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, এক জায়গা করে জ্বালিয়ে দেন।
হ্যাঁ।
জ্বালিয়ে দিছে।
হ্যাঁ দিছে।
আচ্ছা হুজুর, আপনারা সবাই চলে যান ঢাকা সবুজবাগ
হুম।
23 সাউথ বাসাবো, পোস্ট অফিস হচ্ছে যে বাসাবো। গেছে?
হ্যাঁ।
হুজুর একটু কষ্ট হবে রোগীটাকে বের করতে। সাইদ ইসলাম জিশান, রোগীর বয়স 26, পিতার নাম হচ্ছে মোহাম্মদ মুসলিম, মাতার নাম হচ্ছে যে নাসিমা ইসলাম। পাইছেন?
হ্যাঁ।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে একটা ছেলের একটা মেয়ের সাথে ওনার বিয়ের কথাবার্তা ফুল কমপ্লিট, মেয়ের পক্ষ থেকে আমাদেরকে এটা দিচ্ছে আর কি, ফুল কমপ্লিট কথাবার্তা, বিয়ের ডেটও ঠিক হয়েছে। এখন হঠাৎ করে ছেলে বলতেছে বিয়ে করবে না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। দেখা তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
হুম। চারটা।
বান,
একটা।
বান একটা, জিন আছে
না।
নাই। হুজুর এগুলো তাহলে অবশ্যই মানুষে করছে। বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
বাবার দিকে।
পুরুষ নাকি মহিলা?
মহিলা।
মহিলা। কুফরিবান সবগুলো তুলে নিয়ে আসেন এবং ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন এবং হুজুর উনি যাতে রাজি হয়ে ওই ব্যবস্থা করে দেন।
আছে।
হুজুর যাতে বিয়ে যাতে করে ওই ব্যবস্থা করছেন। যে মেয়েটার সাথে বিয়ে কথাবার্তা কমপ্লিট, বিয়ের ডেটও ঠিক হয়েছে, ওটা যাতে হবে ইনশাআল্লাহ হুজুর।
হ্যাঁ হবে।
আচ্ছা, কুফরিবান সবগুলো জ্বালিয়ে দেন, পা থেকে মাথা পর্যন্ত যে ক্ষতিগুলো বের করছেন এগুলো সবগুলো জ্বালিয়ে দেন।
হ্যাঁ দিছি।
জ্বালিয়ে দিছে। কালো কালো হলো, আমাকে বললেন যে কালো কালো হয়েছে।
হ্যাঁ।